বাংলার বাড়ি প্রকল্পে বিপুল বরাদ্দ অতিরিক্ত ১৬ লক্ষ উপভোক্তার বাড়ির জন্য ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করার প্রস্তাব চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই অতিরিক্ত উপভোক্তাদের প্রথম কিস্তির টাকা বাড়ি তৈরির মধ্যেই দ্বিতীয় কিস্তির টাকা কাউকে বঞ্চিত করতে চাই না বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ

সেই ষোলো লক্ষ মানুষ যারা নিশ্চয় আছেন এখনো পাননি তারা ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি পেয়ে যাবেন আনতে এবং সেকেন্ড কিস্তি তাদের বাড়ি কমপ্লিট হওয়ার আগেই আমরা দিয়ে দেবো আমরা কাউকেই বঞ্চিত করতে চাই না কারণ মানুষের মাথার উপরে একটা আশ্রয় মানুষের জীবনের গভীর শিকড় এবং একটা আস্থা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন কাউকে তিনি বঞ্চিত করতে চান না এবং যে কারণে এই বাংলার বাড়ির জন্য অতিরিক্ত বরাদ্দ অতিরিক্ত ষোলো লক্ষ উপভোক্তার জন্য ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করার প্রস্তাব এই বাজেটে প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে প্রবীর দু হাজার ছাব্বিশের বিধানসভার আগে এটাই এই তৃণমূল সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট এবং সেই বাজেটে একের পর এক চমক এবং বাংলার বাড়ি প্রকল্পে সেখানে অতিরিক্ত ষোলো লক্ষ উপভোক্তা তারা উপকৃত হবে একদমই দেখো সম্প্রীতি যখন রাজ্য সরকার ঘোষণা করেছিল যে বাংলার বাড়ির টাকা রাজ্য নিজেই দেবে কেন্দ্রীয় সরকার সাহায্য লাগবে না সেই সময় রাজ্য সরকার যে সমীক্ষা করিয়েছিল তাতে দেখা গেছিলো যে বারো লক্ষ পরিবার যেগুলো আগেই আবাস যোজনা টাকার জন্য যারা নাম নথিভুক্ত করেছিলেন সেই বারো লক্ষ পরিবার তো আছেই উপরন্ত আরও ষোলো লক্ষ পরিবার সমীক্ষায় উঠে এসছে আরও ষোলো লক্ষ পরিবারের নাম সমীক্ষায় উঠে এসছে তখনই মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে সবাইকে দেওয়া হবে কাউকে বঞ্চিত করা হবে না এই অবস্থায় দাঁড়িয়ে বারো লক্ষ পরিবারকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে ইতিমধ্যেই দিয়ে দিয়েছে গত বছরের রাজ্য সরকার আর এই যে ষোলো লক্ষ নতুন নাম সামনে এসেছিলো তাদেরকেও দেওয়া হবে বলে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী এবছরের মধ্যেই এবং সেই মতো দেখা গেল আজকে রাজ্য বাজেটে এই ষোলো লক্ষ পরিবারকে বাংলার বাড়ি দেওয়ার জন্য ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করা হলো সেখানে দাঁড়িয়ে বলা হলো যে এবছর ডিসেম্বরের মধ্যে ডিসেম্বর মাসের প্রথম কিস্তি এবং বাড়ি সম্পূর্ণ হওয়ার মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা দিয়ে দেওয়া হবে যেহেতু আগামী বছর জুন মাস পর্যন্ত সময় থাকবে সুতরাং মনে করা হচ্ছে যে এই যে বাংলার বাড়ি যে বাংলার বাড়ি দু বা দু হাজার একুশের বিধানসভা নির্বাচন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে অন্যতম রাজনৈতিক দরজার কেন্দ্রবিন্দু ছিল আবাস যোজনার টাকা সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার আগেই ঘোষণা করেছিল লোকসভার আগে যে আবাস যোজনার টাকা রাজ্য সরকারই দেবে সেই মতো বারো লক্ষ পরিবাহাতে টাকা তুলে দেওয়া হয়েছে এবং দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে এটাও মাস্টারস্ট্রোক বলা যায় যে আরও ষোলো লক্ষ পরিবারকে ইনক্লুড করে তাদেরকে বাংলার বাড়ির টাকা দিতে চলেছে রাজ্য সরকার যা আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে মাস্টার স্ট্রোক এবং এটা তৃণমূল কংগ্রেসের একটা বাড়তি পাওনার জায়গা পৌঁছাবে বলেই মনে করছে রাজনৈতিক মহল সম্প্রীতি একেবারেই প্রবীণ এবং শুধুমাত্র তাই আগে তুমি যেরকম বলে যে দু হাজার চব্বিশের আগে সেখানে বারংবার রাজ্য সরকারের তরফ থেকে তৃণমূল সরকারের তরফ থেকে তারা দিল্লির কাছে দরবার করেছে বারংবার তারা এই বিষয় নিয়ে আবাস যোজনার বাড়ি এবং সেই টাকা কেন আটকে রাখা হয়েছে কেন উপভোক্তারা বাড়ি বাড়ির টাকা পাচ্ছেন না সেই নিয়ে বারংবার সোচ্চার হয়েছেন তৃণমূল বন্দ্যোপাধ্যায় তৃণমূল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তারপর যেটা তুমি বললে যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে বলেন যে বাংলার মানুষকে রাজ্যের মানুষকে তিনি বঞ্চিত হতে দেবেন না এবং সেই তারপরেই এলো বাংলার বাড়ি প্রকল্প বারো লক্ষ আগে উপভোক্তা তারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন এবারের বাজেটে আরো ষোলো লক্ষ অতিরিক্ত উপভোক্তার জন্য এই বরাদ্দ বৃদ্ধি করা হলো অর্থাৎ দু হাজার আগে আঠাশ লক্ষ মানুষ তারা কিন্তু উপকৃত হবেন এই বাংলার বাড়ি প্রকল্পে একদমই দেখো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য হচ্ছে গ্রাম বাংলার মানুষ এই যে তুমি লক্ষ্য করে দেখো যে এই যে বাজেট আজকে হলো সেখানে দাঁড়িয়ে পঞ্চায়েত দপ্তরে প্রায় সমস্ত খাত মিলিয়ে দেখা যাচ্ছে চল্লিশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে তার মধ্যে একশো দিনের টাকা আছে তার মধ্যে রাস্তার টাকা রয়েছে তার মধ্যে বাংলার বাড়ি রয়েছে অর্থাৎ গ্রাম বাংলার মানুষের দিকে নজর রাজ্য সরকারের এই অবস্থায় দাঁড়িয়ে বাংলার বাড়ি বারো লক্ষ ইতিমধ্যে দেওয়া হয়েছে প্রথম কিস্তির টাকা আরও ষোলো লক্ষ পরিবারকে এর সঙ্গে সংযুক্ত করা হয়েছে ফলে আগামী বিধান বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস একটা এটা এটার ফলে লাভবান হবে বলেই মনে করছে রাজনৈতিক মহল আবার যেটা বলছি দু বা দু হাজার এই দুটো বড় নির্বাচনেই রাজ্যের বা দেশের সাধারণ নির্বাচন দু হাজার চব্বিশে সেক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের অন্যতম প্রচারের অঙ্গই ছিল কেন্দ্রীয় সরকারের বঞ্চনা একশো দিনের টাকা আবাসের টাকা সেখান থেকে একটা ইতিমধ্যে ডিভিডেন্ড তৃণমূল কংগ্রেস পেয়েছে বলে বলছে রাজনৈতিক মহল আবার বিধানসভা নির্বাচনের আগে একে লক্ষ তার সঙ্গে আরও যুক্ত ষোলো লক্ষ অর্থাৎ আঠাশ লক্ষ মানুষের পরিবারের হাতে বাংলার বাড়ি পৌঁছে দেওয়া সেটা স্বাভাবিকভাবে রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস একটা বাড়তি ডিভিডেন্ড পাবে বলে মনে করছে এখন থেকে রাজনৈতিক মহল বাংলার আওয়াজ বাঙালির আবেগ জি চব্বিশ ঘন্টা